আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। দেখতে পাচ্ছ আজকে আমরা এই ভিডিওর মধ্যে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বহুল প্রতীক্ষিত অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার নোটিশটা জাস্ট গত পরশুদিন হচ্ছে যে পাবলিশ করা হয়েছে। সেই বৃত্তি পরীক্ষার নোটিশের পর পাবলিশ হওয়ার পরে তোমরা অনেক অনেক কোয়েশ্চেন রাইজ করতেছো আমাদের পেজ, আমাদের ইনবক্সে, আমার ইনবক্সে অনেকগুলো কোয়েশ্চেন করছো। সো সকল প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আজকের এই আমার ভিডিওর মধ্যে তুমি আশা করি পেয়ে যাবা। বৃত্তি পরীক্ষা কখন হবে বা কখন হইতে পারে, কারা অংশগ্রহণ করবে, কিভাবে অংশগ্রহণ করবে, মান বন্টন কি, A to Z তুমি দেখবা যে তুমি যদি এনসিটিবির ওই মানে সরি আমাদের গভর্নমেন্টের ওই ওয়েবসাইটটাতে যাও তাহলে নোটিশ বোর্ডের ওখানে দেখবা যে যেটা পাবলিশ নোটিশ, প্রায় 13 পেজের একটা নোটিশ বোর্ড মানে নোটিশ দেওয়া হয়েছে। ওই নোটিশটা থেকেও আসলে সবকিছু উত্তর করে যায়। আমি এক্স্যাক্টলি ওই ওই জায়গা থেকে তোমাকে দেখাই দিব। প্লাস ভিডিও শেষে আমরা আসলে ডিটেলস আলোচনা করতে চলেছি যে তোমার আসলে ক্লাস 8-এর এই বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করছো, যারা আমাদের ননস্টপ একাডেমিক প্রোগ্রামে ছিল এবং বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতেছো, তাদের জন্য কিছু বিশেষ ধামাকা আছে। প্লাস আমরা তোমাদের এই বৃত্তি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি কমপ্লিট করাই দিব, সেই রিলেটেড বিশেষ কিছু ঘোষণা আছে। চলো আমরা তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কমপ্লিট করি। ফার্স্ট অফ অল দেখো, স্কলারশিপ প্রথমে বাদ দেওয়া হয়েছিল, তারপরে আবার এটাকে নিয়ে আসা হইলো। তো আমরা যদি দেখি তাহলে হচ্ছে যে জুনিয়র বৃত্তি পরীক্ষার নীতিমালা 2025, এটা হচ্ছে আমাদের এই ওয়েবসাইটে নোটিশটা পাবলিশ করা হয়েছে। তুমি ওয়েবসাইটে গেলে নোটিশটা পেয়ে যাবা। এখন আমি এটার আলোকে তোমার এখানে বেশ কিছু কোশ্চেন যা সাজাইছি সে কোশ্চেনগুলো সুন্দর মতন করে উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখো, বৃত্তি পরীক্ষার A to Z related কথাবার্তা আমরা যেহেতু বলবো, সো প্রথমে আমাদেরকে একটা জিনিস দেখতে হচ্ছে যে কারা আসলে পরীক্ষায় অংশগ্রহণ করবে, কারা, তাই তো, সিম্পলি কারা। তো এটার উত্তর আসলে প্রথম ওই আমাদের যেই নীতিমালাগুলো দেওয়া আছে তার ভিতরেই দেওয়া আছে। সেই নীতিমালা অনুযায়ী হচ্ছে যে দেশব্যাপী থানা এবং উপজেলা পর্যায়ের সকল স্কুলে, যেই স্কুলগুলাতে আসলে মানে রেজিস্টার্ড আকারে তারা আমাদের বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করে, মানে ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত চলতেছে, অর্থাৎ মানে স্কুল কলেজ একসাথে থাকতে পারে বা স্কুল আছে, what ever যেটাই হোক না কেন তারা বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করে এরকম স্কুলে। এই স্কুলের পরীক্ষার্থী টোটাল 25% আমার বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। বৃত্তি পরীক্ষা একটা সেপারেট পরীক্ষা। অনেকে মনে করতে পারো যে বার্ষিক পরীক্ষার উপর ভিত্তি করে বৃত্তি দেওয়া হবে কিনা, যেমনটা দেওয়া হয় হচ্ছে আসলে এসএসসিতে অথবা এইচএসসিতে তোমার বোর্ড পরীক্ষার উপর ভিত্তি করে বৃত্তি দেওয়া হয়, ট্যালেন্ট পুলে দেওয়া হয় হচ্ছে, তারপরে সাধারণে দেওয়া হয়, সাধারণ গ্রেডে বৃত্তি দেওয়া হয় এরকম। বাট তোমার ক্লাস 8-এর বৃত্তি পরীক্ষাটা এরকম না। তোমরা জানো হয়তো বা যে ক্লাস 5-এরও মেইনলি হচ্ছে যে মানে পিএসসিরও বৃত্তি পরীক্ষার ঘোষণা কিন্তু চলে আসছে, ওটারও প্রিপারেশন নিয়ে দেখলাম অনেক মানুষজন আর কি কাজ করা শুরু করছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে টোটালে তোমার ক্লাসের, তুমি যদি ক্লাস 8-এর হও, ধরো তোমার 1 থেকে 1 2 3, আমি একবারে ডিটেলসে বলতেছি, টোটালে 100 মানুষজন তোমরা হচ্ছে পড়াশোনা করো, তার টোটাল 25%, মানে তুমি 1 থেকে 25 রোল পর্যন্ত পরীক্ষা দিবা। এখন বলতে পারো যে ভাই 1 থেকে 25 রোল, এই রোলটা কিসের উপর ভিত্তি করে? এই রোলটা হচ্ছে তোমার সপ্তম শ্রেণীর রেজাল্টের উপর ভিত্তি করে। আমরা সিরিয়াল ওয়াইজ দেই না, এটা কোন মানে ক্লাস 7-এর রেজাল্টের উপর ভিত্তি করে, ক্লাস 7-এর। সো এইখানে একটা জিনিস আছে যে যারা আসলে ক্লাস 7-এ বেশ কিছুটা অমনোযোগী ছিল বা হচ্ছে ভালো মতন পড়াশোনা করো নাই, সিরিয়াসলি পড়াশোনা করো নাই, তারা স্বভাবতই ক্লাস 8-এ এসে ভালো একটা ফলাফল করতে পারে নাই। তাদের রোলটা যদি বাইরে চলে যায়, ভালো করে বুঝো, যদি বাইরে চলে যায় তাহলে কিন্তু এখানে একটা প্রবলেম। এই প্রবলেমটা যেটা অ্যারাইজ হচ্ছে সে প্রবলেমটার ক্ষেত্রে আমি বলবো যে তুমি এখন হয়তো বা সিরিয়াস হইছো, বাট আলটিমেটলি এটা ব্যাড লাক। তুমি যদি আসলে এই রেঞ্জের ভিতরে না আসো, এই 25%-এর ভিতরে না আসো, তার মানে তুমি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। ধরো যদি তোমার ক্লাসে 25 জন স্টুডেন্ট হয়, মানে সরি কি 50 জন স্টুডেন্ট হয়, তাহলে তোমার 1 থেকে 12/13 এতদূর পর্যন্ত আসলে তোমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে। মানে তোমার ক্লাসের যতজন স্টুডেন্ট আছে তার 25% টোটালে পরীক্ষায় অংশগ্রহণ করবে, 1 থেকে ওই অংশটুকু, মানে একেবারে সিরিয়াল ওয়াইজ। বুঝা গেছে? দেখো এই জিনিসটা এখানে বলা যে আলোকে জুনিয়র বৃত্তি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কার্যক্রম পরিচালিত হবে। এই ক্ষেত্রে সর্বোচ্চ শিক্ষার্থী সর্বোচ্চ 25% সপ্তম শ্রেণীর সকল প্রান্তিক সামষ্টিক মূল্যায়ন ফলাফলের ভিত্তিতে, মানে সব জায়গাতেই তো মূল্যায়ন হয় না নিজ নিজ মতো, তো সপ্তম শ্রেণীর যে মূল্যায়ন সেই মূল্যায়নের উপর ভিত্তি করে 25% আমার কি করতে পারবে, পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এখন মানে জাতীয় স্টিয়ারিং কমিটি যে কোনো সময় এই সংখ্যা পুনর্নির্ধারণ করতে পারে, ওনারা চাইলে আবার মানে এটার সংখ্যাটা পুনর্নির্ধারণ করতে পারে, এই কথা বলা হয়েছে। কথা বোঝা গেছে? এরপরে একটা নীতিমালা দেওয়া হয়েছে যে যারা মেইনলি কলেজ ট্রান্সফার মানে স্কুল ট্রান্সফার নিছো বা মাইগ্রেট করছো তাদের ক্ষেত্রে কি হবে, তাদের ক্ষেত্রে পূর্ববর্তী মানে তুমি তো কোথাও না কোথাও ফাইনাল পরীক্ষা দিছো না, ওই ফাইনাল পরীক্ষা যেখানে দিয়েছো সে অনুযায়ী তোমারটা ঠিক হবে, বুঝছো? তুমি যেখানে ফাইনাল পরীক্ষা দিছো, ধরো ক্লাস 7-এ তুমি তোমার যে আগের স্কুল ছিল সেখানে ফাইনাল পরীক্ষা দিছো, তারপরে চলে আসছো হচ্ছে তোমার এই অন্য একটা স্কুলে ক্লাস 8-এ। সো তোমার এখানে তো রোল সভাপতি সবার শেষে হবে নর্মালি, যেহেতু ওইটার আলোকে মূল্যায়ন হবে না। সো ওই স্কুলে তোমার রোলটা কত হয়েছিল সেটার আলোকে, মানে ওখানে তো একটা ফাইনাল রেজাল্ট হয়েছে না, সেটার আলোকে তুমি আসলে নির্ধারিত হবা। ওকে, বুঝা গেছে জিনিসটা? এই আচ্ছা, মানে ওই স্কুলের আলোকে তোমারটা নির্ধারিত হয়ে আসবে যে তুমি আসলে ওদের 25%-এর ভিতরে আসতেছো কিনা। যদি আসো তাহলে তোমাকেও ভর্তি এই বৃত্তি পরীক্ষা দিতে দেওয়া হবে। এরপরের যদি কোয়েশ্চেনটা আমরা চিন্তা করি তাহলে হচ্ছে যে কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, এটা ক্লিয়ারলি একেবারে উল্লেখ করা আছে, সময় কতক্ষণ থাকবে সেটা উল্লেখ করা আছে, সিলেবাস কি হবে সেটা উল্লেখ করা আছে। চলো একটু ব্রেক ডাউন করি জিনিসগুলো। ফার্স্ট অফ অল কোন কোন বিষয়ে যদি পরীক্ষা হবে কথা বলি আমি, তাহলে ইন টোটালে তোমার আসলে 4টা পরীক্ষা হবে 5টা বিষয়ের, 4টা এক্সাম, আর সাবজেক্ট হবে হচ্ছে ভাই তোমার সাবজেক্ট হচ্ছে 5টা। তাহলে দুইটা মার্চ কে কে আসলে? First of all Bangla subject আসলে মানে যদি আমি বলি যে 5টা তাহলে ভুল হচ্ছে একটু, এখানে চিন্তা করতে পারো দুইটা দুইটা কয়টা হচ্ছে 4টা আর দুইটা 6টা আর একে 7টা, টোটালে সাবজেক্ট কিন্তু 7টা, কিন্তু এটা অন্তর্নিহিত। কিভাবে বুঝাচ্ছি থামো। দেখো বাংলা, এই বাংলার মধ্যে কত পূর্ণমান 100 মার্কের পরীক্ষা হবে। ইংরেজি, এই যে 4টাই পরীক্ষা হবে, ইংরেজি পরীক্ষা হবে কত 100 মার্কের। গণিত, এই পরীক্ষাটা হবে কত ভাই 100 মার্কের। তুমি 3টা পরীক্ষা দিলা। এরপরে আসো হচ্ছে তোমার বাংলা বিজ্ঞান ও বাংলাদেশের বিশ্ব পরিচয়, মানে যেটাকে আমরা সমাজ বলি এবং আমাদের যেটা সাধারণ বিজ্ঞান সেটা, এই দুইটা মিলে তোমার একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষাটা হবে হচ্ছে 100 মার্কের, 50 থাকবে হচ্ছে আমাদের বিজ্ঞান থেকে আর বাকি 50 থাকবে হচ্ছে ভাই আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে। বুঝা গেছে?
বুঝা গেছে? বিজ্ঞানে তোমাদের যে 12টা বা 13টা চ্যাপ্টার আছে তার ভিতর থেকে 50 মার্ক থাকবে, বিজিএস এর মধ্যে জয়টা চ্যাপ্টার আছে তার ভিতর থেকে 50 মার্ক থাকবে। এবং এখানে স্পষ্টত সিলেবাসের কথা যদি আমি বলি, সিলেবাসটা কি, তাহলে তোমার হচ্ছে যে তোমার বোর্ড বই, এনসিটিবি থেকে দেওয়া যে বোর্ড বই, সে বোর্ড বইয়ের কন্টেন্ট থেকে মেইনলি পরীক্ষাটা হবে। দেখো প্রতিটি বিষয়ে 100 মার্কের পরীক্ষা হবে, সর্বমোট নম্বর হচ্ছে 400, প্রতিটি সময় 3 ঘন্টা। তাহলে সময় কতক্ষণের উত্তর পাইলা তুমি? প্রত্যেকটা বাংলা পরীক্ষা দিবা একদিন, রুটিন হবে আশা করি, কখন হবে সেটার ব্যাপারে আমি একটা সম্ভাব্য ডেট জানাচ্ছি, সমস্যা নাই। বাংলা পরীক্ষা দিলা কতক্ষণ, একদিন একটা বাংলা পরীক্ষা দিলা, সেখানে কতক্ষণ সময়, 3 ঘন্টার পরীক্ষা দিবা, কত মার্কের? 100 মার্কের। বা ইংরেজি সেম 3 ঘন্টার, অন্য ভিন্ন দিন অবশ্যই, একই দিনে কিন্তু পরীক্ষা না ইনশাল্লাহ। তারপরে হচ্ছে সেটা কত? 100। গণিত 100 3 ঘন্টার। আর বিজ্ঞান আর বাংলাদেশের বিশ্ব পরিচয় এটা 50-50 করে একই দিনে একটা পরীক্ষা হিসেবে কাউন্ট হবে আসলে। ওটা আসলে কি, ওটাও 100 মার্কের, একই কোশ্চেন পেপারে বিজ্ঞানও থাকবে, বাংলাদেশের বিশ্ব পরিচয় থাকবে, বুঝতেছো আশা করি। এখন এটার জন্য এখানে বলা আছে একটা ইনফরমেশন, সেটা হচ্ছে যারা বিশেষ চাহিদা সম্পূর্ণ, হ্যাঁ, যাদের সার্টিফিকেটে এই বিশেষ চাহিদা সম্পূর্ণ বিষয়টা উল্লেখ আছে আর কি, উল্লেখিত আছে, তাদের জন্য এক্সট্রা 30 মিনিট আছে, মানে তারা 3.5 ঘন্টা পরীক্ষা দিবে। বাট দেখা যাবে যে সাধারণ মানুষজনই বেশি পরীক্ষায় অংশগ্রহণ করতেছে, সো তাদের জন্য আসলে বরাদ্দ সময় কত, বুঝা গেছে? 3 ঘন্টা। আচ্ছা, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকের উপর ভিত্তি করে প্রশ্ন কাঠামো অনুযায়ী জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে বোঝা গেছে একেবারে তোমার মানে এনসিটিবি কর্তৃক প্রণোদিত যেটা সেটা। এখন এখানে একটা জিনিস, এই যে সিলেবাস কি এর কথা বলছি না, তার মানে তুমি গণিতের সিলেবাস তুমি জানো, এটাই সব থেকে পাকাপোক্ত সিলেবাস। বিজ্ঞান আর বাংলাদেশের বিশ্ব পরিচয়ের সিলেবাসও কিন্তু তুমি জানো, হ্যাঁ, কি তোমার বইয়ের জয়টা চ্যাপ্টার আছে সে কয়টা। এখন এই যে এদের যে সিলেবাসটা, এই যে এই বাংলা আর ইংরেজি সিলেবাস, এইটা নিয়ে আসলে দ্বিধাদ্বন্দ্ব। এখানে কিন্তু বাংলা প্রথমও বলা হচ্ছে না, আবার ইংরেজি প্রথমও বলা হচ্ছে না। এটা কি উল্লেখ করা হয়েছে বলো তো? উল্লেখ করা হয়েছে? উল্লেখ করা কিন্তু হয় নাই। তার মানে এটা আসলে শুধু প্রথম না, এটা হচ্ছে দ্বিতীয় জায়গাটাও যুক্ত থাকবে, দ্বিতীয় জায়গাটাও যুক্ত থাকবে। সেজন্যই বললাম বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় মিলা বাংলা, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় মিলা ইংরেজি, গণিত, বিজ্ঞান আর বাংলাদেশের বিশ্ব পরিচয়। এখন জিনিসটা হচ্ছে যে ভাইয়া বাংলা প্রথম যেভাবে মানে উল্লেখ করে দেয়নি, শুধু বাংলা বলছে, এখানে তো বাংলা দ্বিতীয় উল্লেখ করে দেয়নি। বাট এটা আসলে মানে ওভারঅল সিচুয়েশন বুঝে এবং মানে ধরো বৃত্তি পরীক্ষা না, তোমাকে যাচাইমূলক একটা পরীক্ষা, তো সেখানে জিনিসটা তো তোমার চিন্তা করতে হবে হার্ডশিপ লেভেলে, তাই না? এত তো ইজিলি হচ্ছে যে চিন্তা করলে হবে না। সো that's why চিন্তা করে মানে সার্বিক বিবেচনায় এটা মোটামুটিভাবে নিশ্চিত যে এটা আসলে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয়ই হবে। এটা কিন্তু স্পেসিফিক উল্লেখ করে দেওয়া হয়নি, এটা সম্পূর্ণ আমি বা আমাদের কথাবার্তা, এটা কিন্তু ফিক্স না যে হচ্ছে যে একটা বোর্ড থেকে ঠিক করে দিচ্ছে, এটা বোর্ডে কোথাও উল্লেখ করা নাই, তোমার নোটিসের মধ্যে কোথাও উল্লেখ করা নাই যেটা আসলে বাংলা প্রথম থেকেই হবে নাকি দ্বিতীয় থেকেই হবে নাকি মিক্স হবে। বাট হোপসো এটা মিক্স হবে। এটা রিলেটেড হয়তো বা পরবর্তীতে আরো কোনো নির্দেশনা আসতে পারে, বাট এখন পর্যন্ত আসে নাই। বুঝা গেছে আশা করি? ওকে, সো তুমি তাহলে তোমার উত্তর পাইলা যে পরীক্ষা কতক্ষণ হবে, এটা বুঝে গেছো 3 ঘন্টা সময় মানে কতক্ষণ, আর কোন কোন বিষয়ের পরীক্ষা হবে এটাও বুঝে গেছো। বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, 4টা সাবজেক্ট হলো, ম্যাথ এ সেপারেট একাই, এ একাই 100, আর বাদ বাকি এ দেখো বিজ্ঞান আর বাংলাদেশ বিশ্ব পরিচয় এই অংশ। ক্লিয়ার? ওকে, আর সিলেবাস কি সেটার কথা বললাম, তোমার যে বোর্ড বই, সে বোর্ড বই থেকেই হচ্ছে তোমার মেন সিলেবাস। এখন বোর্ড বইয়ের ভিতরের ইম্পর্টেন্স কি, কোন জায়গা থেকে কোয়েশ্চেন ক্রাউড বেশি হবে, কোন জায়গাটা প্রশ্নের জন্য হটস্পট, সেগুলো বুঝতে গেলে তোমাদের এক্সপার্টিজ মানুষজনের সাথে যুক্ত হতে হবে, এক্সপার্টিজ মানুষজনের গাইডলাইন্সগুলো ফলো করতে হবে, তাদের নির্দেশনাগুলো ফলো করতে হবে, এবং সেটার জন্য আমরা ব্যবস্থাটা নিয়ে আসছি ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, এরপরে যদি চিন্তা করি আমি, তারপরের কোয়েশ্চেনটা আসলে খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, পরীক্ষা কখন হবে? কখন হবে? এটা সোজা সাপটা একটা উত্তর হচ্ছে তোমার স্কুলের বার্ষিক পরীক্ষার পরে ইনশাল্লাহ হবে। হ্যাঁ, তোমার স্কুলের যে বার্ষিক পরীক্ষা আছে ভাইয়া, সেটার পরে হবে, বার্ষিক পরীক্ষার পর হবে, অবশ্যই বার্ষিক পরীক্ষার পর হবে। রুটিন দেওয়া হবে, এক্সাক্ট ডেট কোথায় দেওয়া হবে, তোমার হচ্ছে কেন্দ্র কোথায় পড়তে সেগুলো হবে। কেন্দ্র কোথায় হবে? কেন্দ্র তোমার স্কুলেও হইতে পারে, ভিন্ন জায়গাতে হইতে পারে। প্রবাবল সেটা ভিন্ন জায়গায় হবে, তোমার স্কুলে হবে না, প্রবাবল যেটা মানে সম্ভাব্য আর কি ইনশাল্লাহ। আচ্ছা, আর এই যে বার্ষিক পরীক্ষার পর, এবং সেটা আমরা একটা সম্ভাব্য তারিখ আমার কাছে মনে হয় আসলে এই যে 21 ডিসেম্বর এরকম একটা ডেটে। এটা কেন বলতেছি সেটার কারণ হচ্ছে তোমাদের যে মাদ্রাসা মানে সেগমেন্ট আছে, মাউসি থেকে আসলে যে নির্দেশনা, তাদের বৃত্তির কিন্তু পরীক্ষাটা হচ্ছে শুরু হচ্ছে 21 তারিখ থেকে, ওটার ডেটটা দেওয়া হয়েছে, বাট এটার ডেট এক্স্যাক্টলি দিয়ে দেওয়া হয় নাই। সো that's why আমি বলবো যে আসলে তোমাদের এরকম ডেটে একটা প্রবাবল, এটা সম্ভাব্য বলতেছি না, এটা হচ্ছে ফিক্সড, সম্ভাব্য একটা ডেট এরকম চিন্তা করতে পারো। সো তোমার যদি এখনো বার্ষিক পরীক্ষার রুটিনটা আসলে নভেম্বর মাঝামাঝি বা নভেম্বর লাস্ট থেকে আসলে ডিসেম্বরের মধ্যে কভার করে দেওয়া হয়, তাহলে তুমি অন অ্যান এভারেজ টোটাল তোমার হচ্ছে যে ওই এটার প্রিপারেশন নেওয়ার জন্য এখন থেকে চিন্তা করতে গেলে মধ্যে 2 মাস আর ওখানকার 20 দিন, মানে টোটালে চিন্তা করতে পারো যে 3 মাস মতন টাইম পাবা, 3 মাস মতন টাইম পাবা বৃত্তি পরীক্ষায়, যদি তুমি আসলে বৃত্তি পরীক্ষায় মনোনীত হও। এবং আমি বলবো অবশ্যই এটা অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বৃত্তি পরীক্ষা দেওয়া, তাই না? অবশ্যই অবশ্যই। আচ্ছা, তাহলে আশা করি বুঝাই গেছে এই সম্ভাব্যের কথাটাও, ক্লিয়ার? ওকে, সম্ভাব্য একটা ডেট, এটা ইনশাল্লাহ হবে হচ্ছে ডিসেম্বর সেকেন্ড উইকের পর, এরকমই তুমি চিন্তা করে রাখো, ডিসেম্বর সেকেন্ড উইকের পর, নেক্সট সেকেন্ড উইকের পর, সেকেন্ড উইকের পর হতে পারে। আচ্ছা, এখন একটা আরেকটা ক্রুশিয়াল জিনিস আমি একটু বলি, যেটা আসলে কোনো ফিক্সড ভ্যালু না, বাট তারপরেও যদি একটু আলোচনা করি তাহলে বুঝতে পারবা ফলাফল কিভাবে নির্ধারিত হবে। বরাবর থেকেই আসলে বৃত্তি কারা পায় এটার কোনো মানে হদিশ আসলে বোঝা যায় না আসলে, যে কে পাবে না পাবে, কেউ পাবে কেউ পাবে না, তা হবে না, এরকম কোনো নীতিমালা আসলে এখানে ফলো করা হয় না। তো বৃত্তির একটা ক্যালকুলেশন আছে। ফার্স্ট অফ অল তোমাদেরকে এখানে বৃত্তি দেওয়া হচ্ছে আসলে দুই ভাবে। ও আচ্ছা, ভালো কথা, সেটা হলো যে তোমাকে টোটালে আর কি 600 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। যারা হচ্ছে যে করছো বৃত্তি পরীক্ষার জন্য মনোনীত হচ্ছে তাদেরকে 600 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। হ্যাঁ, 400 টাকা হচ্ছে যে বোর্ড প্রবাবলি, আর 200 টাকা হচ্ছে যে কোনো একটা অধিদপ্তর, এরকম। সেটা ওই তুমি নোটিশটা দেখলেই পাবা, বা তুমি যখন মনোনীত হবে তোমাকে স্কুল থেকে এটা জানিয়ে দেওয়া হবে, প্যারা নেই। আচ্ছা দেখো যেটা বলতেছি, ফলাফল কিভাবে নির্ধারিত হয়। আচ্ছা, তোমার যে উপজেলা বা থানা, উপজেলা বা থানায় নির্দিষ্ট সংখ্যক বৃত্তি প্রদান করা হবে। উপজেলা বা থানায় নির্দিষ্ট সংখ্যক বৃত্তি প্রদান করা হবে। কত দেওয়া হবে এটা বলা যাচ্ছে না, এটা আমি নিজেও জানি না। তোমার উপজেলা বা থানায় নির্দিষ্ট সংখ্যক বৃত্তি দেওয়া হবে, ধরে নিলে সেটা হচ্ছে ধরো 50। তোমার উপজেলা বা থানায়, না 50 না, আমি ধরে নিলাম তোমার উপজেলা বা থানা অনেক বড়, সেখানে 70 জনকে বৃত্তি দেওয়া হবে, ধরে নাও 70 জনকে।
70 জনকে বৃত্তি দেওয়া হবে। বৃত্তি দেওয়া হবে আসলে দুইটা ক্যাটাগরিতে, একটা হচ্ছে ট্যালেন্ট পুল, ট্যালেন্ট পুলে ট্যালেন্ট পুল একটা, আর একটা হচ্ছে কিভাবে বলতো সাধারণে, সাধারণ গ্রেডে, আর একটা হচ্ছে ট্যালেন্ট পুল গ্রেডে, সাধারণ গ্রেডে, আর একটা হচ্ছে ট্যালেন্ট পুল গ্রেডে। এই দুই গ্রেডে মেনলি তোমাদেরকে মানে বৃত্তি দেওয়া হবে। এখন জিনিসটা হচ্ছে যে ধরো আমি মানে ট্যালেন্ট পুলের ক্যালকুলেশনটা যেটা, সাধারণেরও ক্যালকুলেশন যেটা, ধরো ট্যালেন্ট পুলে বৃত্তি দেওয়া হবে 70 জনকে, ধরে নাও ট্যালেন্ট পুলে বৃত্তি দেওয়া হবে 70 জনকে, কোথায়? তোমার জেলা বা তোমার থানায়। সেখান থেকে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে, জিনিসটা হচ্ছে এরকম। দেখো, জাতীয়ভাবে নির্ধারিত মোট ট্যালেন্ট পুল বৃত্তির সংখ্যা, ভালো করে বুঝো, মানে জিনিসটা হচ্ছে যে এই যে 70 যে ভ্যালুটা আমি বললাম, এই ভ্যালুটা আসলে কই থেকে আসে? এই ভ্যালুটা আসার হচ্ছে এই জায়গা, জাতীয়ভাবে নির্ধারিত করা হয়েছে। ধরো জাতীয়ভাবে, মানে আমি ধরে নিলাম যে জাতীয়ভাবে, আমি চিন্তা করতেছি যে জাতীয়ভাবে আমরা 500 জনকে ট্যালেন্ট পুলে বৃত্তি দিব, 500 জনকে। তোমার জেলাতে কতজন পাবে সেটার মানে সেটা কিভাবে আসতেছে, ওই যে 70 জনকে দেওয়া হবে বলতেছি না, সেটা আসলে কিভাবে, বা তোমরা পাইছো হচ্ছে ধরে নাও 14 জন, বা তোমরা পাইলা হচ্ছে তোমার থানা থেকে, ধরে নাও আমি বলতেছি, উত্তর তো মানে রেজাল্ট তো পাবলিশ হবেই, ওটা আসলে কিভাবে আসছে সেটার হিসাবটা আমি তোমাকে দেখাচ্ছি। ধরো জাতীয়ভাবে ঠিক করা হচ্ছে, এটা কারা ঠিক করতেছে? কমিটি আছে, দপ্তর আছে, ওনারা ঠিক করবে। 500 জনকে ধরো জাতীয়ভাবে ট্যালেন্ট পুলে বৃত্তি দেওয়া হচ্ছে। ওকে, এখন সংশ্লিষ্ট উপজেলা বা থানায় বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা, তোমার যে থানাতে, তোমার থানা থেকে বৃত্তি পরীক্ষা দিল, ধরে নাও মানে 500 জন, চিন্তা করতেছি আমরা যে 500 জন কে মোট পরীক্ষা মানে মোট পরীক্ষা হচ্ছে যে দিবে। তোমার থানা থেকে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছে, ধরো তোমার থানায় হচ্ছে যে 6টা স্কুল আছে মোটামুটি, তার মানে হচ্ছে ধরে নিলাম আমরা 6টাতে কয়টা হয়, 150 জন, 150 জন। ওকে, তারপরে দেশের মোট বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা, তোমার থানা থেকে 150 জন, আর ধরে নাও দেশে এরকম যদি এরকম হয় তাহলে টোটাল আমি ধরে নিলাম দেশ থেকে হচ্ছে 1500 জন, 1500 জন মোট পরীক্ষা দিচ্ছে, আরো বেশি হবে অবশ্যই, বুঝতেই পারতেছো। তাহলে তোমার থানার ভিতরে কতজনকে দেওয়া হবে, বোঝা যাচ্ছে জিনিসটা এরকম ভাবে। এটা যদি ক্যালকুলেশন করো, এটা কাটাকাটি করলা, এটা কাটাকাটি করলা, এই কাটবা, এই কাটবা, এমনি এটা এটা যদি কেটে দাও তাহলে তোমার থানায় থাকে হচ্ছে আসলে কতজন বলো তো, 50 জন। তোমার থানা থেকে ট্যালেন্ট পুলে তাহলে কতজনকে মানে বৃত্তি দেওয়া হবে, 50 জনকে। একই রকম ভাবে এই যদি সাধারণ গ্রেডে আমি হিসাব করতাম তাহলে সাধারণে জাতীয়ভাবে সাধারণে বৃত্তিপ্রাপ্ত, মানে সাধারণে আমি জয়টা বৃত্তি দিব জাতীয়ভাবে, ওটাতে একটা ফিক্সড বাজেট আছে না, টাকা আছে না, এই টাকাটাই তো মেনলি বৃত্তি। তো সাধারণে আমি ধরো দিব হচ্ছে বললাম ট্যালেন্ট পুলে 500 জনকে, সাধারণে বললাম হচ্ছে আমি 900 জনকে দিব, ধরে নাও। তাহলে তোমার থানার ভিতরে 900 জন মানে সাধারণে বৃত্তি পাবে কিভাবে, এখানে তখন 900 হয়ে যাবে, এখানে টোটাল তোমার থানা থেকে বৃত্তি প্রাপ্তির সংখ্যা, আর এখানে হচ্ছে টোটাল দেশ থেকে যারা যতগুলা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতেছে সেই সংখ্যাটা দিয়েই তোমার থানার অনুযায়ী তোমার থানার আন্ডারে রেশিওটা আসতেছে। তোমার থানার ভিতরে রেজাল্ট যেটা আসবে হাইয়েস্ট যারা, ওই হাইয়েস্ট প্রথম অতজনকে ওই বৃত্তি দেওয়া হবে। এখন ওর ভিতরে একটা ভাগ আছে, সেই ভাগটা হচ্ছে 50 ভাগ পাবে হচ্ছে আমাদের 50%, মানে যেই সংখ্যাটা হলো ধরো ওই যে 50 পাইছে না, টোটালে 50, তার মধ্যে 25 জন মেয়ে পাবে, 25 জন পাবে হচ্ছে মেয়ে, 25 জন মেয়ে আর 25 জন ছেলে, 25 জন ছেলে। এই কথাও এখানে বলা আছে। নির্ধারিত ট্যালেন্ট পুলের বৃত্তির 50% ছাত্রদের জন্য এবং 50% ছাত্রীদের মধ্যে বন্টনকালে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে, মানে দেওয়া হবে ওই রকম, বাট যোগ্য প্রার্থী যদি পাওয়া না যায় তাহলে তাহলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা বা ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা হবে যদি যোগ্য প্রার্থী না পাওয়া যায়। যোগ্য প্রার্থী মানে কি, একটা সার্টেন মার্ক আছে, মার্ক রিকোয়ারমেন্ট আছে, ওই মার্ক রিকোয়ারমেন্ট যদি না পাওয়া যায় তাহলে ছাত্রটা ছাত্রী দ্বারা অথবা ছাত্রীটা ছাত্র দ্বারা ফিল আপ করা হবে। কারোর মধ্যে কোনো অসমতা বা কোনো কিছু রাখা হয় নাই। সো আমরা আসলে এত ভেতরের জিনিসপাতি জেনে বা বুঝে আমাদের লাভ নাই, আমরা আমাদের বেস্ট আউটপুটটা দিব, যা বাকি যা হবে আল্লাহ ভরসা, সেটা তো তুমি জানোই বা বুঝছোই, তাই না? ওকে, এখন চলে আসো আমরা একটু প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে কথাবার্তা বলি যে আসলে আমরা প্রিপারেশন নিব কিভাবে। আশা করি বৃত্তি রিলেটেড যা কিছু কোশ্চেনারিজ ছিল তার কিন্তু উত্তর ওখানে চলে আসে। এখন আসো কিভাবে প্রস্তুতি নিবা। মূল বই, এটা তো মাস্ট, মূল বই মাস্ট। এখন মূল বই যদি চিন্তা করো, আমি যেরকমটা বললাম, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, এই যে এতগুলা, তারপরে গণিত, তারপরে হচ্ছে আমাদের বিজ্ঞান, বিজ্ঞান, তারপরে হচ্ছে আমাদের ধরো বিজ্ঞান, তারপরে হচ্ছে আবার বিজিএস। এই যে এতগুলা আলটিমেটলি আসতেছে, এতগুলা, সেখান থেকে তোমার যেহেতু এটা একটা কম্পিটিটিভ এক্সাম, মানে তুমি জিপিএ 5 পাওয়ার মতন ভালো করলে হবে না, আরেকজনের থেকে ভালো করা লাগবে। জিনিসটা হচ্ছে এমন। এখন আরেকজনের থেকে ভালো করতে গেলে তোমাকে তোমার বেস্ট আউটপুটটা দিতে হবে, আরেকজনের থেকে ভালো করতে হবে, ব্যাপারটা এরকম না, ভালো করা লাগবে, তাই তোমাকে তোমার বেস্ট আউটপুটটা দিতে হবে। এটার জন্য তোমার করণীয়টা কি থাকবে? তোমাকে যে কাজটা করতে হবে ভাই, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে প্র্যাকটিস। তুমি বাই ডিফল্ট ভালো ছাত্র সেটা আমি জানি, কারণ বাই ডিফল্ট তুমি ভালো ছাত্র না হলে তুমি ওই 25%-এর ভিতরেও আসতা না, তুমি হচ্ছে ভর্তি মানে বৃত্তি পরীক্ষার জন্য আসলে মনোনীত হইতা না, সোজা হিসাব, তাই না? সো বাই ডিফল্ট তুমি ভালো ছাত্র আমি জানি, তোমার এই সিলেবাসটা মোটামুটিভাবে হচ্ছে কমপ্লিট অবভিয়াসলি হয়ে গেছে, তুমি দেখা যাবে যে তোমার স্কুলের পরীক্ষাটাও খুব ভালো মতন দিছো। এখন ফার্দার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হিউজ পরিমাণে প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা যদি সার্টেন ডিরেকশনে হয়, নির্দিষ্ট ওরিয়েন্টেশনে হয়, তাহলে তোমার জন্য সব থেকে ভালো, ব্যাপারটা এরকম। সো সহায়ক হিসেবে তোমার যে জিনিসটা দরকার সেটা আমি বলবো তোমাদেরকে, সেটা হচ্ছে আমাদের যে প্ল্যাটফর্ম থেকে তোমাদের ভর্তি পরীক্ষা মানে এই যে বৃত্তি প্রস্তুতির জন্য অনেক আগে থেকে আমরা শিডিউল করে রাখছিলাম যে ক্লাস 8-এর আমরা এসএসসি শিওর স্কলারশিপ প্রোগ্রাম নিয়ে আসবো। এখন এতদিন পর্যন্ত ঝুলতেছিল যে আদৌ পরীক্ষা হবে কি হবে না এটার জন্য, কারণ কনফার্ম না হলে কিভাবে করা যায়। যখনই হলো আমরা জাস্ট প্ল্যানটা এক্সিকিউট করতেছি, আর কিচ্ছু নেই। এখানে তোমাকে কি করা হবে কি দেওয়া হবে আমি বলি। দেখো, তুমি 40+ compact basic academic class পাবা। এই যে ক্লাসগুলো তুমি পারো, যেই চ্যাপ্টারগুলো তুমি পড়ছো করছো, সেটার উপরেই তোমার জায়গা থেকে একটু অ্যাডভান্স, তোমাকে নতুনভাবে বুঝিয়ে নতুনভাবে কমপ্লিট করে ইনশাল্লাহ এই 40+ ক্লাস কমপ্লিট করলে যেটা একাডেমিক, তোমার রিভিশনটা আরামসে ডান হয়ে যাবে, রিভিশন আরামসে ডান হয়ে যাবে, ঝটপট রিভিশন ডান হয়ে যাবে এবং এগুলো সব রেকর্ডেড থাকবে। আচ্ছা, এখানে তুমি scholarship standard Bangla, English, math, science and BGS এর ক্লাস পাবা, যেগুলা সাবজেক্টের প্রতি তোমার আসলে মানে ওই যে বৃত্তি হবে সেটা, ঠিক আছে? ওকে, এরই সাথে সাথে যদি আমি বলি তাহলে এখানে 10+ আমরা ডিরেক্ট ডাউট সলভিং ক্লাস নিব, যেটা যেটা আমাদের হচ্ছে যে যেটার প্রথম দুইটা আসলে আমরা সম্পূর্ণরূপে ফ্রিতে নিব, মানে এটা আমাদের যে কোনো যুক্ত হতে পারে। আর তারপরে বাকি যে 8টা থাকবে doubt solving class. Doubt solving class মানে কি, তোমার যে বিষয়ে আসলে প্রবলেম হচ্ছে সেটা ডিরেক্ট লাইভ এসে আমরা সলভ করাবো, ঠিক আছে? ওই ডাউট সলভিং ক্লাসগুলোর দুইটা প্রথমটা ফ্রি থাকবে, বাকি 8টাই হবে শুধুমাত্র যারা আমাদের পেইড ব্যাচের প্রোগ্রামে থাকবে তারা, ঠিক আছে? ওকে, এখন আর যে জিনিস আছে সেটা হচ্ছে স্কলারশিপ সাজেশন বুক। জেএসসির জন্য স্কলারশিপ সাজেশন বুক একটা আমাদের তৈরি করা ছিল, সেটাই আসলে স্কলারশিপের জন্য সাজেশন বুক, জেএসসি প্রিপারেশনের জন্য সাজেশন বুক, সেটার ইবুক ভার্সন তুমি এটার সাথে পেয়ে যাবা। ওকে, তুমি চাইলে এটা কিউএনএ বা রকমারি থেকে অর্ডারও করতে পারো হার্ড কপিটা। আমি বলবো যে ইবুক ভার্সনে আসলে এনাফ হয়ে যায়। আর 100+ এক্সাম, 100+ এক্সাম কি এমসিকিউ টাইপের এক্সাম থাকবে, যেটা দিয়ে তুমি নিজেকে যাচাই করতে পারবা। ওকে, এখন আমি যে ধামাকার কথা বলতেছিলাম তোমাদেরকে সেটা বলি। এটা আমরা ইনশাল্লাহ তুমি এই প্রোগ্রাম 25 তারিখ, মানে আমাদের যে 25 সেপ্টেম্বর, সেই 25 সেপ্টেম্বরের মধ্যে ইনশাল্লাহ তুমি এই প্রোগ্রাম পেয়ে যাবা। প্রোগ্রাম লাইভ হয়ে গেছে, বাট প্রোগ্রামের ক্লাসগুলো সবকিছু মানে একেবারে প্রয়োজনীয় যে ক্লাসগুলো সেই জিনিসগুলো শুরু হয়ে যাবে 25 সেপ্টেম্বর। 25 সেপ্টেম্বরের আজকে ধরো হচ্ছে যে 4 সেপ্টেম্বর বা 3 4 সেপ্টেম্বর, সেখান থেকে 25 সেপ্টেম্বর যে তারিখ পর্যন্ত আছে তার ভিতরে যেগুলো আমরা অলরেডি করে রাখছিলাম সেটার সাথে সাথে আরো নতুন কিছু যুক্ত করে সুন্দর মতন তোমাদেরকে এখানে দিয়ে দিব। আমাদের যারা অনস্টপ একাডেমিক প্রোগ্রামে আছো, যারা আমাদের অনস্টপ ক্লাস 8-এর অনস্টপ একাডেমিক প্রোগ্রামে আছো, তারা সঙ্গত প্রুফ দেওয়ার পরে তাদেরকে আমরা মেসেজ SMS করে দিব একটা কুপন। ও কুপন যদি ইউজ করে তাহলে সে ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট পাবে। আমাদের এই প্রোগ্রামে একেবারে ডিরেক্ট 1000 টাকা ডিসকাউন্ট পাবে, বুঝছো? আর 25 সেপ্টেম্বরের আগে আগে যারা আমার অনস্টপ একাডেমিক প্রোগ্রামে ভর্তি হবে না, মানে নাই, অনস্টপ একাডেমিক প্রোগ্রামে নাই, ওই মানুষজন যে জিনিসটা পাবে সেটা হচ্ছে, আমি বলে দিই, ওরা পাবে হচ্ছে আমাদের আর্লি বার্ড অফার। এই আর্লি বার্ড অফারে তারা পাবে হচ্ছে 500 ডিসকাউন্ট, পুরো ফ্ল্যাট 500 ডিসকাউন্ট, ঠিক আছে? এই হচ্ছে ইন টোটালে কথা। সো আর্লি বার্ড অফারের মধ্যে তুমি যে কোনো ক্লাস করতে পারবে না, তুমি আগে থেকে প্রি বুকিং দিয়ে রাখলা। সো এই প্রি বুকিং দিয়ে রাখলে ওই প্রোগ্রামটা তোমার কাছে থেকে যাবে, তোমার কাছে যা ক্লাস মানে যাবে, যে ফেসবুক গ্রুপের লিঙ্ক যাবে, যা কিছু যাবে, সবকিছু তুমি ধীরে ধীরে ওখানে তোমার ওই প্রোফাইলে পেতে থাকবা। এখন তুমি যদি আগে ভর্তি হও, যারা আমার অনস্টপ একাডেমিক প্রোগ্রামে ছিল না তাদের জন্য বলতেছি 500 টাকা ডিসকাউন্ট পাবা। আর যাদের কথা বলতেছি মানে তারা এখন ভর্তি হলে, আর যারা হচ্ছে যে আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামের মানুষ, এইখানে হচ্ছে যে বৃত্তি পরীক্ষার জন্য মনোনীত হচ্ছে এবং প্রিপারেশনটা আমাদের সাথে নিতে যাচ্ছ, তাদেরকে বলবো যে ফ্ল্যাট তুমি ওভারঅল এর উপরে মানে 1000 টাকা ডিসকাউন্ট পাবা, এবং সেটাও তোমাকে ভর্তি হতে হবে কি ওই যে আমাদের মানে কোর্স লঞ্চিং এর আগে 25 তারিখ ইনশাল্লাহ সন্ধ্যা 7টায় আমরা সবাই মিলে, স্কুলের সবাই মিলে তোমাদের প্রিপারেশনের ফুল গাইডলাইন হচ্ছে যে শেয়ার করব, যে এক্স্যাক্টলি কিরকম কিরকম ভাবে কমপ্লিট করতে হবে, এবং আমরা কোর্স উদ্বোধন করবো, কোর্স লঞ্চ করবো, ঠিক আছে? ওকে, সো আশা করি বুঝতে পারছো। তাহলে আমি যদি একেবারে শুরু থেকে টানতে চাই, তাহলে এই যে বৃত্তি পরীক্ষার A to Z যা যা কিছু ছিল, কারা বৃত্তি পরীক্ষা দিবে, কখন সময় হবে, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, সিলেবাস কি, এবং তোমার পরীক্ষা কখন হবে, ফলাফল কিভাবে নির্ধারিত হয়, আর তোমার কাজ বা তোমার প্রস্তুতিটা কিরকম ভাবে করতে হবে। সো এখন এই যে কিছুদিন সময় আছে, তুমি তোমার বার্ষিক পরীক্ষার জন্য যেরকম ভাবে পড়তেছিলা, আমি কিন্তু জানি তোমার বার্ষিক পরীক্ষাটা দেখা যায় অনেক জায়গাতে ফুল সিলেবাসের উপরে হয় না, পুরোটার উপরে হয় না ভাইয়া, হ্যাঁ অনেক স্কুলই কিন্তু আছে। সো তোমাদেরকে বলবো ফুল সিলেবাসই পড়াশোনা করতে, যদি আগের কোনো অংশতে বাকি থেকে থাকে সেটাকেও কমপ্লিট করে ফেলো, একাডেমিক এগুলি কমপ্লিট করে ফেলো, তারপর আমাদের রিভিশন ক্লাসে এসে বাকি অংশটুকু কমপ্লিট হবে, ঠিক আছে? এবং সবকিছুই তুমি পেয়ে যাবা হচ্ছে এই শিওর স্কলারশিপ প্রোগ্রাম ক্লাস 8-এর। ওকে, সো আর যদি ফার্দার যে কোনো জিজ্ঞাসা থাকে এই রিলেটেড বা এই বিষয় আসলে বলি সম্পর্কিত, তাহলে হচ্ছে কাইন্ডলি কমেন্টের ভিতরে জানাতে পারো, আমরা সেটাকে সলভ করবো, মানে চেষ্টা করবো সলভ করে দেওয়ার। এছাড়া আমাদের যে প্রোগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দেওয়া আছে, এখান থেকেই তুমি তোমার সামনের এই প্রোগ্রাম 25 তারিখ থেকেই তুমি হচ্ছে সবগুলা ক্লাস কমপ্লিট করতে পারবা, সবগুলা করতে পারবা। সেটা কিন্তু তোমার বার্ষিক পরীক্ষার জন্য আসলে একটা রিভিশন স্ট্যান্ডার্ড হয়ে যাবে, প্লাস হচ্ছে তোমার স্কলারশিপের জন্য ফুল প্রিপারেশন হবে। ধীরে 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 করতে থাকবা, ইনশাল্লাহ তুমি তোমার স্কলারশিপে টপ করবা এবং আমাদেরকেও মিষ্টি খাওয়াতে চাইবা ইনশাল্লাহ। সো আজকে এ পর্যন্তই। দ্রুত যুক্ত হও, যদি যুক্ত হও তাহলে হচ্ছে যে মানে এখন যুক্ত হলেই তুমি একটা অফারে যুক্ত হতে পারবা, আর পরে গেলে হচ্ছে হয়তো বা হাইয়েস্ট 10% একটা অফারে। এই তো সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। কী কী প্রবলেম ফেস করছো জানাতে পারো, আমরা সেটাকে সলভ করার ট্রাই করবো। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।